আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে কি থাকবে দর্শকদের জন্য?
আজকে থাকবে হচ্ছে কিয়াম ব্র্যান্ডের সেভেন পিস সেট আছে, তার পাশাপাশি বড় ধরনের সেট নিয়ে আসছে আজকে, একবারে সব থাকবে এক সেটের ভিতরে।
বড় ধরনের। আচ্ছা, তো ভাই এখানে কত কত পিসের মধ্যে আছে?
Seven piece viral seven piece নিয়ে আসছি,
আচ্ছা, ভাইরাল সেভেন পিস লাল গোলাপ।
লাল গোলাপ পনেরো পিস, একবারে সব থাকবে আজকে।
আচ্ছা, পনেরো পিস, মানে সংসারে যত ধরনের হাঁড়ি পাতির প্রয়োজন হয় এক সেটের মধ্যে সবকিছু পেয়ে যাবেন,
হ্যাঁ অবশ্যই আগে অ্যাড দিয়েছি সেভেন পিস। অনেকে বলে যে ভাইয়া এটাতে আইটেম কম, আপনার দেখা যায় ক্যাসারোল থাকে না, একটা থাকলে একটা থাকে না। তো আজকে সব আইটেম নিয়ে একটা সেট নিয়ে আসছি, বড় ধরনের থাকবে, বড় ধরনের থাকবে অবশ্যই।
বড় ধরনের। হুম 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 তো আমরা কি সেভেন পিস দিয়ে দেখবো?
হ্যাঁ তা
কি কি সাইজের হাঁড়ি থাকবে এটাতে?
ফার্স্ট টাইম কথা বলবো ভাইরাল যে সেভেন পিস আছে এটা দিয়ে কথা বলবো।
আচ্ছা,
এটা থাকবে হচ্ছে চারটা প্রোডাক্ট তিনটা ডাকনা থাকবে,
আর তো এটাতে আছে হচ্ছে চারটা হাঁড়ি, তিনটা রাখনা।
চারটা প্রোডাক্ট তিনটা ডাকনা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের নর্মালি বেসিক্যালি একটা পাইপেন আছে, ইন্ডাকশন বেস করা, যত ধরনের চুলা সব চুলা সাপোর্ট হবে, গ্যাস, লাকড়ি, হিটার চুলা, কারেন্টের চুলা, সব ধরনের চুলা সাপোর্ট হবে।
ফ্রাই প্যান থাকবে। হুম, সব ধরনের চুলায় চলবে।
পঁচাশি পার্সেন্ট অয়েল সেভিং, এমনকি হচ্ছে থাকবে তেল ছাড়া, আপনি একবার অল্প তেলে ইয়ে করতে পারবেন, ভাজা পোড়া হোক রান্না হোক সবকিছু করতে পারবেন এতে।
হুম, মানে অয়েল ফ্রি খাবার দাবার তৈরি করা যাবে চাইলে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
যেমন ধরেন মাছের তেলে মাছ ভাজবেন, মাংসের তেলে মাংস রান্না করবেন, সেটাও সম্ভব।
অল্প তেল হলে সুন্দরভাবে হয়ে যাবে, সম্ভব হবে। তো অবশ্যই থাকবে হচ্ছে আমাদের চব্বিশ সিএম একটা ফ্রাই প্যান আছে, তারপরে থাকবে হচ্ছে একবারে বড় মিল প্যান বিশ সিএম, যেটা কোনো কোম্পানিতে দেয় নাই।
ওকে, হুম, বিশ সিএম মিল্ক প্যান। আচ্ছা আচ্ছা, চব্বিশ সিএম সাইজের কড়াই।
চব্বিশ সিএম কড়াই থাকবে, অন্য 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 সেটে থাকে বাইশ সিএম, ছাব্বিশ সিএম ক্যাসরোল দেখতেছেন।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ সিএম ক্যাসারোল থাকবে। দেখেন দর্শক বন্ধুরা।
এটা হচ্ছে শুধু এই সেটে বড়টা দিয়েছে, অন্য অন্য সেটে দিয়েছে চব্বিশ বাইশ, এটা দিয়ে সব সাইজ বড় বড়।
হুম, আচ্ছা, এটা তো যদি ক্যাসারোলে মাংস রান্না করে কতটুকু হতে পারে?
এটাতে মাংস যদি করেন সুন্দর তিন কেজি হবে, পোলাও করলে এক থেকে দেড় কেজি হবে সুন্দরে।
তিন কেজি। আর রাইস রান্না করে এক থেকে দেড় কেজি। আচ্ছা দেখেন,
আমাদের গেলে চারটা প্রোডাক্ট তিনটা ঢাকনা মিলে সাতটা হবে দেখতেছেন।
হুম, কত সুন্দর একটা সেট দর্শক বন্ধুরা।
ওয়াইলি ওয়াইলি বাপ দেখতেছেন, সম্পূর্ণ ওয়াইলি ওয়াইলি বাপ, তেলের পরিমাণ লাগবে একবারে অল্প।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, তো এটার মধ্যে রান্নার পাশাপাশি খাবার কিন্তু সার্ভ করতে পারবেন।
সার্ভ করতে পারবেন।
আর একটা সুবিধা হচ্ছে সব ধরনের চুলা বসিয়ে কিন্তু রান্না করতে পারবেন আপনারা।
আর হ্যাঁ অবশ্যই। তো আজকে যেটা থাকবে অফার প্রাইজে, তার পাশাপাশি আমাদের এটা আগেও দিয়েছি এখনো থাকবে, একটা ডাবল মাজনি চাইনিজের ভিতরে থাকবে, আর একটা কাঠে কুরসন।
ওকে, হুম হুম,
এই দুইটা গিফট সবাই বুঝে নেবেন, অবশ্যই প্রত্যেকটার সাথে থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে ইয়াসিন ভাইয়ের পক্ষ থেকে।
হ্যাঁ অবশ্যই আমার পক্ষ থেকে থাকবে।
ওকে,
ওনলি প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা অবশ্যই।
তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন দর্শক, যা যা লাগবে দ্রুত অর্ডার।
সাইজটা আবারও বলে দিচ্ছি, অবশ্যই মিস্টেক করে নেবেন না।
হুম,
অন্য অন্য সেটে সাইজ থাকে আরো ছোট, আমাদের সেট যেটা এটা কিন্তু বড় সাইজ থাকবে।
ছোট। আচ্ছা, হাড়ির পর এটা আকারটা একটু বড় সাইজের।
হ্যাঁ এটা সম্পূর্ণ সব দিকে সাইজ বড় থাকবে।
ওকে, আচ্ছা, তারপর যে হুম,
ছাব্বিশ সিএম ক্যাসরল, চব্বিশ সিএম কড়াই, বিশ সিএম মিল প্যান, চব্বিশ সিএম ফ্রাই প্যান থাকবে।
আচ্ছা ঠিক আছে।
চারটা প্রোডাক্ট তিনটা রাখা মিলে সাতটা, আর সাথে দুটা গিফট অবশ্যই পাবেন, এটা বুঝে নেবেন।
হুম, ওকে, তারপর
তারপরে থাকবে হচ্ছে আমাদের সেভেন পিসের সাথে অনেকে দেখা যায় ক্যাসরল সাইজ বড় তিরিশ সিএম দেখতেছেন, এটা সহকারে নিয়ে আসছি দুই হাজার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, মনে করেন সেভেন পিসের সেটটা থাকবে, সাথে এই ক্যাসারোলটা থাকবে।
এটাও থাকবে পাঁচ হাজার সাতশো টাকা।
আচ্ছা, এটা মিলে হচ্ছে সেভেন পিস আর এটা হচ্ছে নাইন পিস।
নাইন পিস বলি আমরা, নাইন পিস কেন টেন পিস হবে, ডাকনা আছে না আবার, টেন পিস হবে।
ওকে, হুম হুম,
তো এটা যেটা, এটা তিরিশ সিএম ক্যাসারোল সহকারে পাবেন, সম্পূর্ণ ইন্ডাকশন বাটন করা দেখতেছেন।
আচ্ছা আচ্ছা,
এটা সহকারে দিচ্ছি অনলি পাঁচ হাজার সাতশো টাকা থাকবে।
পাঁচ হাজার সাতশো টাকা।
আর অনেকে দেখা যায় সেট নিলেন, আগে পরে নিছেন বা এটা নেন নাই, এটা আলাদা নিতে পারবেন।
হুম,
অনলি থাকবে দুই হাজার দুইশো টাকা প্রাইস দিচ্ছি।
দুই হাজার দুশো টাকা।
হ্যাঁ নিতে পারবেন।
সিঙ্গেল ভাবে কিন্তু আপনারা নিতে পারবেন চাইলে, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে আসেন আমাদের হচ্ছে একবার টপ ওয়ান, এই সেটে সব কিছু থাকবে।
অনলি বাইশশো টাকা। আচ্ছা,
অনেকের মনে থাকে যে ভাইয়া তাওয়া থাকে না, অনেকে বলবে যে ভাইয়া কড়াই একটা দিয়েছেন বড় আরেকটা দিলেন না কেন, একটা দিয়েছেন হয়তো মাংস হবে এক থেকে দেড় কেজি, এবং কি আজকে সব দিয়েছি ডাবল ডাবল থাকবে।
ডাবল।
এক সেট দিয়ে যত রান্না বাড়া সবকিছু করতে পারবেন আজকে থাকবে।
ওকে, আচ্ছা,
একটা দোসা তাওয়া আছে, ইন্ডাকশন প্লেট করা কিন্তু সকল চুলে সাপোর্ট হবে।
হুম হুম,
নর্মালটা বুঝে নিবেন না, আবার নর্মালটাও পাওয়া যায়, ইন্ডাকশন বাটন ছাড়া দাম কম পাবেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আসেন আমাদের যেটা মিল প্যান আছে বিশ সিএম থাকবে, ফ্রাই প্যান আছে চব্বিশ সিএম থাকবে, কড়াই আছে ছাব্বিশ সিএম।
বিশ সিএম, চব্বিশ সিএম, ছাব্বিশ সিএম।
তারপরে আসেন আমাদের যে ক্যাসারোল থাকবে,
আচ্ছা আচ্ছা
ক্যাসারোল আছে ছাব্বিশ সিএম থাকবে, কড়াই আরো সাইজ বড় দিছি আঠাশ সিএম, এটা দিয়েছে চব্বিশ, এটা হচ্ছে আঠাশ।
আচ্ছা, আঠাইশ, আঠাইশ।
এটাতে আপনি সুন্দরে দুইটা সাইজ দুইটা থাকবে।
মানে কড়াই হচ্ছে দুইটা, সসপ্যান হচ্ছে দুইটা, একটা হচ্ছে তাওয়া।
এটাতে আপনি সুন্দরে তিন কেজি মাংস হবে সুন্দরে।
আচ্ছা আচ্ছা, দেখেন
তারপরে আসেন ভাই ক্যাসারোল বড় লাগবে না, পোলাও বিরিয়ানি দুই তিন কেজি করবেন না, তিরিশ সিএম এটা থাকবে।
সবচেয়ে বড় যেটা, কত সিএম এটা? তিরিশ সিএম সাইজে। আচ্ছা আচ্ছা, দেখেন।
তো পাইলেন কয় পিস? এটা হচ্ছে থাকবে হচ্ছে আমাদের টোটালি বারো পিস হয়, সাথে গিফট আছে অবশ্যই, গিফট অবশ্যই পাবেন, গিফট সহ হবে পনেরো পিস।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে এই সেটের মধ্যে আমরা পাচ্ছি ফ্রাই প্যান একটা, রুটির তাওয়া একটা, মিল্ক প্যান একটা, কড়াই দুইটা, সসপ্যান দুইটা।
চায়না ডাবল মাজনি একটা থাকবে, একটা দুইটা তিনটা, হ্যাঁ টোটালি হচ্ছে
ওকে, সবচেয়ে বড় সেট আমি বলি। তো দর্শক বন্ধুরা দেখেন, এই সেটটা যদি আপনার বাসায় থাকে, আমার মনে হয় না আর কোনো ধরনের হাঁড়ি পাতিল কেনার প্রয়োজন আছে, মানে এটাতেই সব হয়ে যাবে।
লাগবে না, প্রয়োজন নাই, সব রান্না বাড়ার কাজ সেরে ফেলতে পারবেন এটাতে।
আবার দেখা গেছে বিশ তিরিশ জন মেহমান আসছে, তো এই সেটের মধ্যে রান্না করে কিন্তু আপ্যায়ন করে ফেলতে পারবেন।
তবে আমাদের টোটালি পিস থাকবে হচ্ছে ষাটটা, সাথে ডাকনা আছে, ডাকনা সহকারে হবে বারোটা, বারোটা হবে।
হুম, বারোটা।
তার পাশাপাশি গিফট আছে, চায়না মাজনি ডাবল আছে যেটা দেখতেছেন, এটা আছে হচ্ছে ফাইভ পিসের একটা সেট, সিঙ্গেল এটা পাওয়া যায় দেড়শো টাকা, দেড়শো থেকে দুশো টাকা, এটাও সাথে থাকবে।
ওকে, আচ্ছা,
তার পাশাপাশি আমাদের থ্রি ওয়ান বড় ছোট পিস করতে পারবেন, থ্রি ওয়ান একটা গ্রেটার দিয়ে দিচ্ছি পাশে থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি দেখেন আমাদের কুরসুন থাকবে ছোট একটা বড় একটা, বড় পাতিলে কিন্তু বড়টাই লাগবে অবশ্যই।
হুম, ওকে,
তো টোটাল মিলে হবে আমাদের পনেরো পিসের সেট আপ হবে, টোটাল থাকবে সতেরো পিসের সেট আপ থাকবে, গিফট সহকারে থাকবে অবশ্যই, গিফট সহকারে দাম থাকবে একবার রিজার্ভ দিচ্ছে অবশ্যই নয় হাজার তিনশো টাকা থাকবে, নয় হাজার তিনশো টাকা থাকবে অবশ্যই।
আচ্ছা, টোটাল মিলে সতেরো পিস গিফট সহকারে হাতের নাগালে, অনলি মাত্র নয় হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা
এই সেটটা যারা নেবেন লাল কালারের সম্পূর্ণ সেট আপ আমি ম্যাচিং করে দিতে পারবো। আর সেভেন পিসের অবশ্যই চার পাঁচ চার থেকে পাঁচটা কালার হয়, পেস্ট কালার হয়, গোলাপি কালার হয়, মাটি কালার হয়, অনেকগুলা কালার হয় অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে। হুম, এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে এই কালারগুলো কিন্তু দেখেন, স্ক্রিনশট দিবেন।
তবে আপনারা যে সময় যে কালার আছে অবশ্যই চাবেন, যাদের ইয়ে আছে অবশ্যই চাবেন, আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। তার পাশাপাশি আমরা কথা বলবো হচ্ছে আমাদের চাইনিজ কড়াই নিয়ে।
আচ্ছা, চাইনিজ করাই, ভাইরাল করাই।
হ্যাঁ, বাজা পড়ার জন্য লুডুস, ফ্রাইড রাইস, পাস্তা, চাউমিন, যে কোনো কিছু, আলু চপ, সিঙ্গারা, পেঁয়াজু, বাজা পড়ার জন্য সবচেয়ে বেস্ট। এমনকি রান্না করতে পারবেন এগুলো।
আচ্ছা, কি কি সাইজের আছে, প্রাইস কত?
একবার তেল তেলা বাপ, সম্পূর্ণ অ্যাসেস, নন ম্যাগনেট, নন ম্যাগনেট থাকবে দেখতেছেন।
ছোটটা যেটা চব্বিশ সিএম, প্রাইস কত? হুম
এমনকি আপনারা কিন্তু চাইনিজ রেস্টুরেন্টের শেফরা কাজ করে।
হুম,
চব্বিশ সিএম আছে অনলি দিচ্ছি ছশো টাকা থাকবে।
ছয়শো টাকা,
ছাব্বিশ সিএম আছে অনলি ছশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
ছয়শো পঞ্চাশ টাকা ছাব্বিশ সিএম।
আঠাশ সিএম আছে দাম দিচ্ছি অনলি থাকবে সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
হুম,
তিরিশ সিএম আছে অনলি নশো টাকা থাকবে। দেখেন আগের চাইতে একবার প্রাইসও কমাই দিচ্ছি।
তিরিশ সিএম হচ্ছে নয়শো টাকা।
দেখেন বত্রিশ সাইজ অনলি এক হাজার টাকা থাকবে।
আচ্ছা, রিজনেবল প্রাইস বত্রিশ সিএম এর। আচ্ছা, এক হাজার টাকা।
ডাবল ডিবিট বত্রিশ থেকে শুরু দেখতেছেন।
হুম হুম,
চৌত্রিশ সাইজ অনলি বারোশো টাকা থাকবে।
বারোশো টাকা চৌত্রিশ সিএম।
হ্যাঁ, তারও বড় আছে, বড় থাকবে না কেন?
আচ্ছা, তারও বড় আছে। আচ্ছা আচ্ছা,
অনেকে দেখা যায় বাসা বাড়িতে কি চাইনিজ করবে, ফ্রাইড রাইস করবে, বড় চায়, ফ্যামিলি সদস্য বেশি তাদের জন্য।
হুম হুম হুম, এটা কত সিএম?
এটা তারপর যদি রাইস করেন দুই কেজি রাইস হবে কিন্তু।
এটা ছত্রিশ সিএম।
চৌত্রিশ সিএম ওনলি থাকবে বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
কত প্রাইস? বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আটত্রিশ সিএম।
এটা আছে আমাদের আটত্রিশ সিএম, আটত্রিশ সিএম দেখতেছেন, ওনলি দিচ্ছি তেরোশো টাকা থাকবে।
হুম, তেরোশো।
একবারে বড় যেটা চল্লিশ সিএম দেখতেছেন, হ্যাঁ হ্যাঁ, এটা দিচ্ছি ওনলি থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা।
হুম, এই যে চল্লিশ সিএম সাইজের যেটা। আচ্ছা, ঠিক আছে।
তারও বড় আছে যাদের লাগবে, অনেকে দেখা যায় বড় আকারে চান, তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
হোটেল রেস্টুরেন্টের জন্য যাদের দরকার বড় বড়, তারা যোগাযোগ করবেন, নিতে পারবেন।
এটা সত্তর থেকে আশিটা আশি সাইজ পর্যন্ত হবে অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক বন্ধু, এক এক করে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন। এখানে কিন্তু আমরা সেভেন পিস দেখিয়েছি, তারপর টেন পিস দেখিয়েছি, এবং সতেরো পিসের যে একটা সেট আছে এটাও কিন্তু আপনাদেরকে দেখিয়েছি।
অবশ্যই
কে কোনটা নেবেন মেনশন করে ভাইয়াকে বলবেন। আর ভাইয়াগুলো অর্ডার করবো কিভাবে ভাইয়া?
অর্ডার করার প্রসেসিং সিস্টেম সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সর্বনিম্ন পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম,
কেউ বললেন না যে ভাই অ্যাডভান্স না করলে অবশ্যই অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, দুটো নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ খোলা আছে। অবশ্যই কেউ যদি টাকা দেওয়ার আগে ভিডিও কল দিয়ে দেখে নিলে অবশ্যই বেটার হবে আপনাদের জন্য।
ওকে,
এছাড়াও যারা দোকানে আসবেন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর সাতান্ন। যারা না পাবেন নাম্বারে কল দিবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবেন।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ। এভাবে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারবেন।